চিনময় কৃষ্ণ প্রভুকে বাংলাদেশে শুধু হিন্দুদের এক করার অপরাধে হিন্দুদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করেছিলেন বলে তাকে মিথ্যা অপবাদে এক মাসের কাছাকাছি জেলের মধ্যে রাখা হয়েছে গোটা পৃথিবী আন্দোলিত হচ্ছে বেশি করে এপারে আমরা যারা হিন্দু আছি আমরা সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছি যে ওপারে যা হচ্ছে এখানেও তাই হবে ওখানে যখন উনিশশো এক সাতচল্লিশ সালে দ্বিজাতি মুসলিমদের জন্য পাকিস্তান হিন্দুদের জন্য হিন্দুস্তান তৈরি হয় সেদিন বাংলাদেশে তেত্রিশ পারসেন্ট তৎকালীন পূর্ব পাকিস্তানে হিন্দু ছিল যেদিন উনিশশো সালে পনেরোই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস ভারতবর্ষের সৈন্যরা বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করল পাকিস্তানের সেনানায়ক নিজামি ভারতীয় সেনার কাছে আত্মসমর্পণ করল তিরানব্বই হাজার রাজাকারকে নিয়ে সেই দিন বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল একুশ পার্সেন্ট আজকে মেরে তাড়াতে তাড়াতে আজকে মাত্র সাত পার্সেন্টে আমরা নেমে গেছি একইবারে পাবে পারে প্রথম সেন্সাস উনিশশো একান্নতে ডক্টর প্রসাদ মুখার্জি দিয়ে যা পশ্চিমবঙ্গে আমাদের এখানে মুসলিমদের সংখ্যা ছিল চোদ্দ পার্সেন্ট আর হাজার এগারো সালের লাস্ট সেন্সাসে সাতাশ পার্সেন্ট আর এবারের হাকিম ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমরা তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছি এবং ছাব্বিশ সালের সেন্সাসের পরে এখানে দেখবেন পঁয়ত্রিশ পার্সেন্টের বেশি মুসলিম হয়ে গেছে যাবেন কোথায় হিন্দুরা নানাভাবে ভাগ ছিলেন ব্রাহ্মণ ক্ষৈত্র বৈশ্য শৌদ্র এখানেও বিজেপি সিপিএম তৃণমূল কংগ্রেস নানাভাবে বিভক্ত কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের অনুগামী কেউ লোকনাথ ব্রহ্মচারীর অনুগামী কেউ ভারত সেবাশ্রম কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ আর্য সমাজ কেউ বৈষ্ণব সমাজ নানাভাবে বিভক্ত তাই যেন ফিরাদ হাকিম বলছেন যে ভারতে সতেরো বাংলায় তেত্রিশ আমাদের গরিষ্ঠ সংখ্যা হতে হবে সংখ্যাগরিষ্ঠ হলে কি হয় গরিষ্ঠ হলে সংবিধান চলে না সেকুলারিজম থাকে না বাংলাদেশের মতো তখন ইসলামিক কান্ট্রি হবে মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে সিপিএম এর বিকাশ ভরচার আর তৃণমূলের সুবোধ সরকার দাঁড়িয়ে কলকাতার রাস্তায় গোমাংস খান সেকুলারিজমের নামে সেদিন সেকুলারিজমের বলে কোনো শব্দ থাকবে না তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে এ লড়াই টিকে থাকার লড়াই নয় এ লড়াই পুজো ধর্ম লড়াই নয় এ লড়াই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই তাই বাংলাদেশের হিন্দুদের জন্য সরসংঘ চালক বিজয়া দশমীর দিন নাগপুরে বলেছেন গোটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াও আমরা তাই দাঁড়িয়েছি পেট্রোপল অবরোধ করেছি ভোজা ডাঙা অবরোধ করেছি কলকাতায় একাধিক সভা হয়েছে ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে এবং জানুয়ারি মাসে তৃতীয় সপ্তাহের পরে বিশ্বের রাজনৈতিক মানচিত্রে নেতৃত্বের শক্তিশালী দেশের নেতৃত্বের পরিবর্তন ঘটলে বাংলাদেশেও আমরা এই জঙ্গিবাদ মৌলবাদ একে খতম করার জন্য যা যা করণীয় আমার বিশ্বাস নরেন্দ্র মোদীজি এবং ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে বিশ্ব সমাজ করবে এটা আমাদের প্রত্যেকের আশা এবং বিশ্বাস তাই আপনাদের সকলকে এক হতে বলব যোগী আদিত্যনাথ জি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে মোদীজি বলেছেন এক তো সেফ রেহে তাই হরিয়ানাতে মহারাষ্ট্রে ওখানকার হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে জনজাতিদের সঙ্গে নিয়ে তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল জয় দিয়েছে মহারাষ্ট্র ছত্রপতি শিবাজী মহারাজ আর হরিয়ানাতে নির্বাচনে এমনকি জম্মু কাশ্মীরে মুসলিম এলাকা বিরাট কাশ্মীর ভ্যালি জম্মুতে হিন্দুরা মেজরিটি সেখানে তৈরি হওয়ার পরে উনত্রিশটা আসন এবং একক দল হিসেবে বিজেপি ছাব্বিশ পার্সেন্ট ভোট পেয়েছে তাই ভারতবর্ষের মানুষ চা পাওয়া কিছু পার আনন্দ অনেক কিছু না পাওয়ার যন্ত্রণাকে সরিয়ে রেখে সনাতনী এবং জনজাতিরা ঐক্যবদ্ধ হচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বিধানসভাতে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে প্রস্তাব এসেছিল আমি বক্তব্য রেখেছি বক্তব্যে বলেছি এসব করবেন পরে আগে এনআরসি করুন বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে জমি দেননি মমতা ব্যানার্জি এক কোটি রোহিঙ্গা মুসলমানকে ঢুকিয়ে আগে তিনটা জেলায় মুসলিম মেজরিটি ছিল উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ আজকে নটা জেলা আমাদের কার্যত ডেমোগ্রাফি বদল করে দিয়েছেন বিএসএফ কে জমি দেওয়া হচ্ছে না এই সরকার রোহিঙ্গারা হু করে ঢুকছে বদলে যাচ্ছে ডেমোগ্রাফি আমি বলেছি এনআরসি আনুন আগে ওই এনআরসি আনুন লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন আমাদের বাড়ির মেয়েদেরকে ফুসলিয়ে নিয়ে চলে যাচ্ছে জিহাদিরা ধর্ম পরিবর্তন করছে লাভ জিহাদের বিরুদ্ধে আইন আনুন তবে আনবেন এইসব আইন ঐক্যবদ্ধ আমাদের হতে হবে বাঁচাতে হবে পশ্চিমবঙ্গকে উনিশশো সাতচল্লিশের বিশা জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জ্যোতি বসু আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিয়ে আমাদেরকে রেখে দিয়ে গেছেন ভারতে আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিলেন সেদিন যাতে আমাদের তদানন্তর পূর্ব পাকিস্তান পাকিস্তানে পাঠিয়ে দেওয়া হয় আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাতে এসেছি দলাদলি ভুলে গিয়ে এক আবেদন জানাতে এসেছি